আসসালামু আলাইকুম, আমি মনু উড়িষ্যা থেকে বলছি। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। নেপালি মার্কেটে গেছি, নেপালি মার্কেট বসেছে, নেপালি মার্কেটে গেছি। প্রত্যেক বছরেই বসে, আর প্রত্যেক বছরেই আমি যাই, কেনার কিছু থাক আর নাই থাক, আমাকে ঘুরতেই হবে।
তুই সব সময় এমন করে গার্ড দিয়ে থাকে। আমার জুতো আছে, তার বছরে নিয়েছি
এই নেপালি মার্কেটে আমাকে ভালো লাগে, অনেক ভালো লাগে।
বেনারসি। এ বিছানার চাদর না গায়ে দেওয়ার চাদর?
নতুন নতুন ডিজাইন যদি নিয়ে আসে দেখতে থাকি।
এগুলো
কিন্তু আমার চাদর, গায়ের চাদর আছে পাঁচটা, সোয়েটার আছে ছটা, তাও কিন্তু আমার দেখতেই হবে।
গায়ে দেওয়ার চাদর পারতে পারো। এইটা বাবু কেন
আর দেখলেই আমাকে যেটি যদি ভালো লাগে তাহলে আমাকে নিতে হয়। আমি নাও নিতে চাইলে আমার হাজব্যান্ড বলবে নেবে নেবে, এটা নতুন ডিজাইন এসেছে, কিন্তু ভালো লাগে।
ওই চাদরগুলো সুন্দর, পুরো বেনারসি।
এবারও একটা নতুন ডিজাইন এসছে,
হুম, আমার আছে তো বেনারসি।
গলা বাঁধা, হাত ঢোকানো আছে, আর চাদরের মতন, গলায় কিছু নয়, খালি হাত দুটো ঢুকতে রাখবে আর পিছনে পড়ে থাকবে, সামনে কিছু থাকবে না।
ওইগুলো কি? ওগুলোই সাজাচ্ছে।
সামনে এমনি যদি ওড়নার মতন টেনে নিয়ে আসি থাকবে, নাই তো খালি হাত ঢুকে পিছনে থাকবে। তবে আমি এটা অনলাইনে দেখেছি, তো অনলাইনে দেখে অতটা বুঝতে পারিনি, বুঝেছি মানে সেরকম যেন অতটা খাস লাগে না। তা যেয়ে দেখি নেপালি মার্কেটেও আছে এই জিনিসগুলো। তা আমি একবার নিয়ে গায়ে দিয়ে দেখছিলাম যে কেমন, আর হাজব্যান্ড বলছিল নেবে, কিন্তু ওই যে পুরোনো হয়ে যায় যেগুলো আর কেউ কেনে না, খারাপ হয়ে যায়, বস্তায় থেকে থেকে খারাপ হয়ে যায়, সেইগুলোকে ওই হাত দুটো সেলাই করে দেয়, কাপড় লাগিয়ে একটা হাত করে দিল, ব্যাস ওইটা নেওয়ার জন্যে মানে সবাই আসবে, সেই জন্যে আমি নিইনি।
বিলাক
দেখে তত জিল্লা লাগে না, এই যে ওপরে লাগছে যে এত সুন্দর, যখন আমি হাতে পেরে দেখছি কালারটা পুরো জ্বলে গেছে, যেগুলো বাদ দিয়ে দেওয়া হয় সেরকম হয়ে গেছে।
ওই যে আর একটা বুলু বুলু, এগুলো কি?
যাই হোক, ওইখানে ঘোরাঘুরি করে আমাদের এখান থেকে এলাকা থেকে আর এইটা কুড়ি পঁচিশ মিনিটের রাস্তা। শুনেছি যে এইখানে একটা নতুন মল হয়েছে, উদ্ঘাটন হচ্ছে, তো ওই দেখতে চলে গেছি। আমার হাজব্যান্ড বললো যাবে চলো ওইখানে। আমি এমনি প্রত্যেক সপ্তাহে এইখানে আমি আসি, এমনি লং করে ঘুরতে আসি। প্রত্যেক রবিবার হলে সন্ধ্যের সময় আমি এইগুলো ঘুরে যাই, এমনি ঘুরে যাই, কোনো দোকানে যাই না, খালি লং ঘুরতে থাকি। তো এইগুলো শুনলাম যে মলটা উদ্ঘাটন হয়েছে, তাহলে দেখি। এই যে পাপুচাটা ভালো লাগছে, যেমন আন্ডার কাপ হয় রাখার সেরকম। তো দেখতে চলে এসেছি এই মলটাতে, তিনতলা পুরো ওপর নিচু সব ঘুরে ঘাড়ে, কিছু নিইনি, এমনি ঘুরে গেছি, নেওয়ার তো কিছু ছিল না।
সব হ্যাঁ বোতল, এই বোতল দেখ, ওই বোতল দেখুনি, এই বোতল এরকম বোতল দেখো।
তবে ঘুরি এমনি আমি ঢোকে যাই, সব মলেই ঘুরি, ঘুরতে থাকি। যখন না এমনি রাস্তায় ভালো লাগে আমি বলি মলে চলো, মল থেকে ঘুরে আসি। নিয়ে আর যদি নাও থাকে পছন্দ হয়ে যায় এক এক জিনিস, জরুরত না থাকলেও যেন শখ লাগে নিতে ইচ্ছা করে নিয়ে নিই।
আর এইটা একবার খোলো না, খোলো। বাচ্চাদের বুঝেছি গায়ে দিবার জন্য খালি।
আর এই যে এইটা এত নরম সফট বাচ্চাদের জন্য, কিন্তু একটু যদি লং আর একটু হতো ডাইনিং টেবিলের জন্য দেওয়া যেত।
দেখো, অন্য কিছু তো ঢাকা দিতে গেলে কাজে লেগে যাবে। সোয়েটার গুলো এই চাদরগুলো ইউজ করবো না।
ভালো নরম ছিল, ডাইনিং টেবিলে বিছিয়ে দিলে ভালো লাগতো দেখতে।
এই বোতলগুলো কি কাঁচের?
তা আমি দেখছিলাম যে আমার ডাইনিং টেবিলে হয় কি না, কিন্তু ছোট সাইজ হয়ে গেছে সেই জন্য হবে না। কোথায় জায়গা বিছিয়ে রাখলে খালি বাচ্চাদের এখানে একটা জিনিস অনেক কাজে লাগে, শুধু একটা কাজে নয়, যেখানে লাগাবে সেখানেই লেগে যাবে।
এইটা তো
তো এখানে খালি জ্যাকেট, এই ঠান্ডার সময় তো সব কিছু ঠান্ডার জিনিসই উঠতেছে। আর একটা জায়গায় গেছি, ওই জায়গাটায় কিন্তু এত সুন্দর একটা সোয়েটার ছিল,
চলো ওপরে যাই, একটু একটু
লং সোয়েটার জ্যাকেটের মতন, ভালো লাগছিল, কিন্তু সাদা। আর এইখানে যে পানি খারাপ, সাদা চলবে না। আমাকে বলছিল লও লও, বলি না সাদা। আর সাদা দেখতে ভালো লাগছিল, কিন্তু নিলেই এইখানে পানি খারাপ, লাল হয়ে যাবে, সেই জন্য আমি নিইনি। আর বাবুর জন্য আমি একটা
এইগুলো কচির মতন লাগছে।
এগুলো লেডিস তো।
গেঞ্জি, ফুল হাতা গেঞ্জি খুঁজছিলাম, যেদিনই ভালো লাগে নেবো। তবে নিয়েছি এমনি দোকান থেকে, এমনি ঘুরতে থাকি রাস্তায় দেখি দোকানগুলো দেখ থাকে, আর টেঙ্গে রাখলে কার্টুন ধরে পরানো থাকলে দেখে আমি ওই দোকানে ঢুকি।
লাউ লাউ করে লাগলে তোমার মুখ এসে গেছে, তোমার মুখ।
তো দেখে ঢুকলাম, দিয়ে ওই গেঞ্জিটা নিয়েছি, ভালো লাগছিলো সেই গেঞ্জি।
কি নেবে? পটল আছে।
বড়দের বাচ্চাদের সব আছে, লেডিস জুতো, জেন্টস জুতো।
বন্ধ কর,
এখানে জুতো তো খাস নয়, আমি ঘুরি দেখি আমাকে ভালো লাগে না এখানে জুতো।
বন্ধ দেবো।
তারপরে ঘোরাঘুরি করে ঘরে চলে এসেছি, খিদে পেয়েছে সন্ধ্যায়, আমি বাইরে কেউ খাইনি। তো আমি বেইনে রেখে গেছিলাম ওয়াফেল করবো বলে, এই ব্যাটারটা আমি সকালে রান্নার সময়তে বেইনে রেখে দিয়েছিলাম এই বোতলে ঢেলে। তো আমি বলেছিলাম যে আমি বাইরে খাবো না আজকে সন্ধ্যেতে, আমি ডেলি সন্ধ্যের নাস্তা বানাই, তো সানডের দিনে তো বাইরেই খাই, বাইরে থেকে নিয়ে আসে। তবে সেই দিনও আমি এই নাস্তাটাকে বেইনে রেখে দিয়েছিলাম, মানে ঘরে যেয়ে আমি এগুলো বানাবো। তো ঘরে এসে এগুলো বানাচ্ছি। তো এটা আমার বাবুর বহুত পছন্দ খাবার, এই জিনিসটা আমি প্রায় প্রায় বানাই, ঠান্ডা পড়লে বেশি বানাই, গরমে আমি বানাই না।
কলা রয়ে গেছিলো, ওই কলাগুলোকে ময়দা দিয়ে ব্যাটার করে আর এই যে মফেলগুলো বেনে নিচ্ছি। কলা দিয়ে মুড়ি দিয়ে খাবে বলে কলা নিয়ে এসছে, পুরো একটা গাছের যা কলা হয় সব কলাগুলো তুলে নিয়ে এসছে। এবার দুদিন খেয়ে কলা দিয়ে মুড়িতে আর ভালো লাগে না, মনে হচ্ছে বলছে আর খাবো নি আমি। তো অত কলা ফের কী করবো, এমনি তো কত খাবে, সেই জন্যে আমি যে যেই কলার দিয়ে আটা দিয়ে ছেনে ওই যে ফুরুলি মতন করেছি, কলার ডোনাট করেছি, তারপরে ওই কলার মফেল বানাচ্ছি। মানে এত কলা আর খেতে ইচ্ছা করে না, ওই জন্য আমি এইভাবে এইভাবে করে খতম করেছি। আর এইগুলো করলে চকলেট দিয়ে খেতে, চকলেট সিরাপ দিয়ে খেতে ভালো লাগে। অনেকগুলোই হয়েছে। আর এইরকম আগে থাকতে করে বোতলে ভরে রেখে দিলে আর কিচ্ছু নোংরাও হবে না, আর অত পানিও ঘাঁটতে হবে না ঠান্ডাকালে। সেই জন্য আমি আগে থাকতে রেডি করে আর এইখানে দিয়ে, আর এই যে এর তারটা ছোটো বলে সেই জন্য আমি ওভেনের ওপরে উঠতে দিয়েছি, দিয়ে বানাচ্ছি। মানে রান্নাঘরেও দেওয়ার আছে, কিন্তু তার ছোটো, রান্নাঘরেও ফিলাক আছে, কিন্তু এখানে যে তারটা যাবে না। ডাইনিং টেবিলের ওখানেও আছে, যেটাই লাগাচ্ছি দেখি তার ছোটো হচ্ছেই না। তারপরে এটা আমি ওভেনের ওপরে উঠতে দিয়ে দেখি হয়ে গেছে, সেই জন্যে এখানে রেখে রেখেই বানাচ্ছি। আর কোথায় কিছু মেসি ফেসি হবে না, এটা দিচ্ছি আর উঠিয়ে নিচ্ছি, আর অত ধোয়াধুয়িও করতে হবে না, ঝটপট নাস্তা হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। এই যে বানা।